যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কর্মকর্তারা mohammedan দলকে কি ISL খেলাতে চায় না? বিষয়টা হচ্ছে mohammedan কর্মকর্তারা তারা মিডিয়াতে যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছে সেখান থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট হচ্ছে, mohammedan ক্লাবের যে কন্ট্রোলটা সেটা mohammedan কর্মকর্তাদের হাতে কিন্তু আর নেই এবং mohammedan কর্মকর্তারা পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে এইসব ইনভেস্টারদের ওপর। এবার ইনভেস্টাররা যে ধরনের স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছে তার জায়গা থেকে এই জিনিসটাই স্পষ্ট হচ্ছে যে তাদের যদি মনে হয় যে mohammedan দলকে তারা ভালো বানাবে তবেই ভালো হবে, না হলে কিন্তু mohammedan দল কোনোভাবেই ভালো হবে না। তাই মোহামেডানে আমরা হঠাৎ হঠাৎ কোন ডিসিশান নিতে দেখতে পাচ্ছি, প্লেয়াররা যেমন স্যালারি পাচ্ছে না সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, সেখানেও mohammedan কর্মকর্তাদের কোনো ইনভলভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। mohammedan কর্মকর্তারা ডাইরেক্ট বলছে যে এটা আমাদের ব্যাপার নয়, এটা ইনভেস্টারের ব্যাপার, এটা বাংকার হিলের ব্যাপার, এটা সাচি গ্রুপের ব্যাপার। এখানে ক্লাব খেলছে mohammedan, এখানে বাংকার হিল আসছে কোথায়, সাচি গ্রুপ আসছে কোথায়, mohammedan ক্লাব আসছে কোথায়? এটা তো পুরো একটা পরিবার হওয়ার কথা। এখানে যে তিনটে পার্টি আলাদা আলাদা ভাগ আছে সেটা তো ওই mohammedan কর্মকর্তাদের কথাতেই বোঝা যাচ্ছে যে তিনটে পার্টি আমরা এক নই, এর ডিপার্টমেন্ট আলাদা, ওর ডিপার্টমেন্ট আলাদা, আমার ডিপার্টমেন্ট আলাদা। এই যে জিনিসটা বর্তমানে mohammedan ক্লাবে তৈরি হয়ে গেছে, এর ফলে যে জিনিসটা ঘটছে যে mohammedan ক্লাব কিন্তু আর mohammedan ক্লাব রইল না। এই যে ইউনাইটেড একটা ক্লাব ছিল mohammedan, সেই ক্লাবটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তাই mohammedan কর্মকর্তাদের কোন পথে হাঁটা উচিত এটা mohammedan কর্মকর্তাদেরই কিন্তু ডিসিশান নিতে হবে। এইভাবে দায় সারা কাজ করলে কিন্তু কোনোভাবেই চলবে না। মোহামেডানের একটা ইতিহাস আছে, mohammedan I league থেকে ISL-এ এসেছে। এবারে যদি দেখা যায় যে mohammedan দল এই বছরের পরে বলছে আর আমরা ISL খেলতে পারবো না, কারণ ISL ব্যয় আমরা বহন করতে পারছি না, সেটা কিন্তু অবাস্তব কিছু নয়। কারণ মোহামেডানের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনা কিন্তু ঘটতেও পারে, কারণ mohammedan দল সেইভাবে তৈরি করার দিকে mohammedan কর্মকর্তারা মনোযোগী নয় এবং তার সাথে সাথে এই mohammedan দলের যে পেমেন্ট সংক্রান্ত ব্যাপার, সেই পেমেন্ট সংক্রান্ত ব্যাপারটা কিন্তু একটা বিরাট বড় ইস্যু হয়ে গেছে।
এই প্লেয়াররা বারবার বলার চেষ্টা করছে আমরা পেমেন্ট পাচ্ছি না। কোচ অ্যান্দ্রে চিন্নিসভ এই পেমেন্ট সংক্রান্ত বিষয়ের জন্যই কিন্তু দল ছেড়ে চলে গেল। তার মানে বুঝতেই পারা যাচ্ছে যে mohammedan ক্লাব আগামী দিনে যে ISL খেলবে এর নিশ্চয়তা কিন্তু দেওয়া যাচ্ছে না। তাই mohammedan দলকে যদি এখন থেকে না সিরিয়াসলিভাবে নেওয়া হয় তাহলে কিন্তু mohammedan দল আগামী দিনে ISL নাও খেলতে পারে। এটা শুনতে খুব খারাপ লাগছে, আমারও এই কথাগুলো বলতে খুব খারাপ লাগছে, কিন্তু mohammedan কর্মকর্তারা যে পথে হাঁটতে চাইছে সেই পথটা কিন্তু খুব একটা সুবিধাজনক পথ নয়। mohammedan কর্মকর্তারা এই ক্লাবটাকে দুটো এমন গোষ্ঠীর হাতে তুলে দিয়েছে যারা নিজেদের মধ্যেই রেষারেষি করছে এবং এই দুটো গোষ্ঠী যতক্ষণ না এই ক্লাব থেকে বেরোচ্ছে ততক্ষণ মোহামেডানের কিন্তু শান্তি নেই। যত তাড়াতাড়ি এই সাচি গ্রুপ এবং বাংকার হিলকে ক্লাব থেকে বার করা না যায় তার আগে মোহামেডানকে কিচ্ছু করা যাবে না। কারণ সাচি গ্রুপ থাকলে বাংকার হিলের ভালো লাগছে না, কারণ বাংকার হিল চাইছে যে আমার হাতে কন্ট্রোল থাকবে এবং আমি যা সাচি গ্রুপকে দেবো সাচি সেটা নেবে। আবার সাচির বক্তব্য হচ্ছে ক্লাবের কন্ট্রোল আমার হাতে থাকবে। এইভাবে হয় না। তিনটে পার্টি যদি এক জায়গায় হয়ে যায় তিন মাথায় কোনোদিনও কোনো সলিউশন আসে না, এটা আমরা আগেও দেখেছি। ঠিক একইভাবে আমি বলতে পারি যে তিনটে পার্টি যখন এক ক্লাবে এসে যায় তখন কিন্তু সেই ক্লাবের অবস্থা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan ক্লাবকে ডিসিশান নিতে হবে যে তারা কোন পার্টির সঙ্গে থাকবে। এই দুটো পার্টিকে যদি বার করে দিয়ে একটা নতুন কোনো ইনভেস্টার জোগাড় করে তাদের দলে আনা যায়, আমার মনে হয় সেটাই ভালো হবে। অনেক ভালো ভালো ইনভেস্টার বর্তমানে দেখতে পাই যে football কে ইনভেস্ট করতে চায়। এই ধরনের ইনভেস্টার যদি জোগাড় করা যায় তো ভালো, না হলে কিন্তু mohammedan দেখা যাবে যে আগামী বছর বা তার দু এক বছরের মধ্যেই আবার আই লিগের দলে পরিণত হয়ে গেছে এবং এবং I league খেলে তারা কিন্তু সমর্থকদের খুশি রাখছে। সমর্থকদের জন্য খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই mohammedan দল এবং সমর্থকদের কথা কিন্তু এই mohammedan দল খুব একটা চিন্তা করছে না বলেই আমার ধারণা। এবারে mohammedan কর্মকর্তারা যে জিনিসটা এই মুহূর্তে করতে পারে সেটা হচ্ছে ইনভেস্টারের জন্য যেতে পারে, কোনো ইনভেস্টারের সঙ্গে নিজেরা কথা বলতে পারে, না হয় আর একটা জিনিস করতে পারে, সরকারি মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী যেমন eastbengal কে একটা ইনভেস্টার জোগাড় করে দিয়েছিল, সেরকম mohammedan কেও একটা ইনভেস্টার জোগাড় করে দিক, যে mohammedan কে অবশ্যই ভালোভাবে ইনভেস্ট করবে। সেই চিন্তাভাবনাটা mohammedan কর্মকর্তাদের কিন্তু নিতে হবে, না হলে mohammedan দল কিন্তু অত্যন্ত বাজে জায়গায় যাবে। এবং mohammedan যেহেতু ডাইরেক্ট isl খেলেনি, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে কিন্তু কোনো বড় ইনভেস্টার এই মুহূর্তে এসে ইনভেস্ট করবে এটাও কিন্তু খুব একটা যে মনে হচ্ছে তা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বড় একটা লোকের সঙ্গী হতে হবে এই mohammedan দলকে, তবেই কিন্তু mohammedan দলের পক্ষে isl ভালো একটা ইনভেস্টার পাওয়া সম্ভব হবে। mohammedan নতুন প্লেয়ার আনার বিষয়েও খুব একটা নজর দিতে পারছে না। সাচি গ্রুপ, বাংকার হিল নিজেদের মধ্যে মারামারি করতে ব্যস্ত। অ্যান্দ্রে চিন্নিসব বাধ্য হয়ে সে একটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের চাকরি ছেড়ে দিয়ে চলে গেল। আপনি বলুন না, কেউ নিজের একটা চাকরি ছেড়ে দিয়ে ফট করে যেতে চায়? আমরা দেখেছি যে কোচকে স্যাক করাতে, কোচ নিজে স্যাক হয়ে গেল, এটা একটা শুনতে কেমন লাগে না? সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই বলতে হবে এই mohammedan দল আগামী দিনে অদূর মানে একটা তলানির দিকে যাচ্ছে, সেটা কিন্তু সকলেই বুঝতে পারছে। কিন্তু কর্মকর্তারা নিজেদের জায়গায় নিজেরা বসে আছে, কিছু চিন্তাভাবনা করছে কি আমার জানা নেই। যে চিন্তাগুলো করছে সেই চিন্তাগুলোর কিন্তু কোনো বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। mohammedan নতুন কোচ আনার বিষয়েও কিন্তু খুব একটা গা করছে না। mohammedan অ্যান্দ্রে চিন্নিসব চলে গেছে, একটা নতুন কোচকে নিয়ে আসা হোক, যেখানে mohammedan কে ভালো football খেলাতে সে সাহায্য করবে, ভালো ফুটবলার আনতে সে একটা বড় ভূমিকা রাখবে। বড় কোচ আনার বিষয়েও কিন্তু mohammedan কর্মকর্তারা খুব একটা গা করছে না, সেক্ষেত্রেও কিন্তু তারা বাংকার হিলের দিকে বল ঠেলে দিচ্ছে। সাচি সে নিজেই কোনো বক্তৃতা দিতে পারছে না, সে আবোল তাবোল কিছু বলে দিচ্ছে যে mohammedan ভালো খেলছে, mohammedan আগামী দিনে আরও ভালো খেলবে। এই ধরনের কথা তো সে যে কেউ বলতে পারে। একটা ইনভেস্টারের কি প্ল্যান আছে আগামী দিনে, ফিউচার কি আছে এই mohammedan এর, সেই বিষয় কি সাচি গ্রুপ কোনো কথা বলছে? কোনো কথা বলছে না। সাচি গ্রুপের শুধু একটাই কথা, আগামী দিনে mohammedan ভালো করবে। সে তো আমরাও জানি যে আগামী দিনে mohammedan ভালো করবে, ভালো করতেই হবে, কারণ mohammedan কে এইভাবে দমিয়ে রাখা চলবে না। mohammedan কর্মকর্তারা যে কী ঝামেলার মধ্যে পড়তে চলেছে এটা তারা বুঝতে পারছে না। কিন্তু একবার যদি খেপে ওঠে সমর্থকরা, তখন কে কর্মকর্তা কে ইনভেস্টার কেউ কিন্তু দেখবে না। তখন কিন্তু একদম তারা কিন্তু তাদের যে ডিমান্ড, তাদের যে যেই যেই জিনিসগুলো তারা দরকার মনে করছে সেই নিয়ে কিন্তু রাস্তায় নেমে পড়বে। এটা হোক কেউই চায় না, কিন্তু mohammedan এর বর্তমান পরিস্থিতি যেদিকে যাচ্ছে আস্তে আস্তে এই দিকেই যাবে বলে আমার ধারণা। না হলে mohammedan কে অত্যন্ত একটা বাজে জায়গায় আমরা দেখব। তাই আশা করব যে mohammedan কর্মকর্তারা সময় থাকতে বিষয়টাকে একদম সলিউশন বার করে নেবে। সমর্থকদের যেন এইসব বিষয় নিয়ে বেশি চিন্তা করতে না হয় সেদিকেই দেখাটা ভালো, না হলে অন্যরকম একটা ঘটনা ঘটতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।